হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে বিকেল প্রায় 4:30। সেই সকাল থেকেই একটু পরপর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। টানা একটা ঘুম দিয়েছিলাম দুপুরবেলা, ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে সন্ধ্যার জন্য টিফিন করতে। আজকে করব এগ স্যান্ডউইচ, তাও আবার এই ব্রাউন ব্রেডগুলো দিয়ে। ড্যানিশরা যেহেতু ভাত একেবারেই খায় না, ওনাদের লাঞ্চ ডিনারে এই ব্রেডটা কিন্তু একেবারেই একটা কমন রেসিপি। ড্যানিশ এবং ভারতীয় রন্ধন প্রণালী যে সম্পূর্ণ ভিন্ন তা তো আপনারা জানেনই, তার সাথে রয়েছে আবার ভিন্ন কিছু সরকারি নিয়মকানুন, যা আমাদের দেশের চেয়ে পুরোটাই ভিন্ন। ড্যানিশ লোকজনদের পূর্বপুরুষের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে নিজের করে পেতে মানতে হয় কিছু সরকারি নিয়মকানুন। আমাদের দেশে বাবা মায়ের সম্পত্তির উপর তাদের অবর্তমানে যেমন ছেলে মেয়ের অধিকার থাকে, এদেশে কিন্তু তা একটু ভিন্ন। এদেশে কিন্তু বাবা মায়ের সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি নিজের করে পেতে হলে ড্যানিশ সরকারকে দিতে হয় ইনহেরিটেন্স ট্যাক্স বা উত্তরাধিকার কর। ব্রেডের উপর পুরো স্টাফিংটা দিয়ে দিয়েছি, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম। আজকে গাজরটা দিলাম না, ও গাজরটা একেবারে খেতে চায় না, সেজন্য আজকে গাজরটা দিইনি। শুধু আমার জন্য হলে কিন্তু গাজরও আমি এখানে অ্যাড করতাম। স্যান্ডউইচ রেডি, এবার ওকে ডাকি, তারপর খেয়ে দিয়ে বাকি কাজটা করব। আজকে তেমন আর কোনো রান্নাবান্না নেই, সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই একটু খিচুড়ি রান্না করেছিলাম, রাতে সেটা দিয়েই কেটে যাবে। দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো একেবারে রোদে শুকোতে পারিনি, ড্রায়ারে শুকিয়েছিলাম। এখন এগুলোকে গুছিয়ে কাবার্ডেই ঢুকিয়ে রাখি। ওই ঘরের দুটো তিনটে পুরো কাবার্ড ভর্তি, এটাই খালি ছিল। আর নিত্য প্রয়োজনীয় ড্রেসগুলো এটাতেই রাখছি। এদিকে যে হারে বৃষ্টি শুরু হয়েছে একেবারেই বোঝা যাচ্ছে না এটা কি গ্রীষ্মকাল নাকি বর্ষাকাল। ঘরের কাজ সেরে এবার বাইরে এসেছি। আমার স্ট্রবেরি গাছটাতে কটা স্ট্রবেরি ধরেছে, কিন্তু এগুলো না বেশি বড় হয়নি, একেবারে লালে লাল হয়ে আছে, মনে হয় না আর বড় হবে। এগুলোকে যদি এখন না তুলি তাহলে আর পেটে পড়বে না।
তখন বলেছিলাম না যে বাবা মায়ের সম্পত্তি ছেলে মেয়েদের পেতে হলেও কিন্তু সরকারকে কর দিতে হয়। তবে কত পার্সেন্ট কর দেবে তা কিন্তু নির্ভর করে ওই মৃত ব্যক্তি আর উত্তরাধিকারের সূত্রে যিনি পাচ্ছেন দুজনের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে। উত্তরাধিকার সূত্রে যে সম্পদ পাবেন আপনি, ওই সম্পদের মূল্যের উপরেই কিন্তু নির্ভর করে ট্যাক্সটা ধার্য করা হয়। চলুন স্ট্রবেরি তুলে এবার এসেছি আপেল গাছে। আপেল গাছটাতে দেখি কিছু পাই কি না। তবে একটা দিক কিন্তু ঠিক যে স্বামীর অবর্তমানে স্ত্রীকে কিন্তু স্বামীর ওই সম্পদ পেতে সরকারকে কোনো কর দিতে হয় না। আপেল গাছটাতে অনেকগুলোই আপেল ধরেছিল প্রথম দিকটায়, এখন দেখছি প্রায়ই ঝরে পড়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো কিন্তু তেমন কিছুটা বড় হয়নি, তোলার মতো এখনও বড় হয়নি। উপরের দিকটায় দু তিনটে আপেল বড় হয়েছে, কিন্তু সেগুলো আবার হাতে লাগাল পাবো না। মাটিতে এতগুলো আপেল পড়ে থাকতে দেখেই আমার নিজেরই খারাপ লেগে যাচ্ছে। এ কদিন ধরে যে বাতাস বইছে আর বৃষ্টি পড়ছে, এই বাতাসের জন্যই আপেলগুলো ঝরেছে। তো চলুন, এদিকে সূর্যি মামা বাড়ি যাচ্ছে, আমিও ঘরে ঢুকে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা!